দালানে সোনার কাঠি কি মায়ার চড়ুই ভাতি, ধরো হাত একটু হাঁটি ছুটির ঠিকানায়।
নাচেই জন্ম, নাচেই মৃত্যু। সম্প্রতি আয়োজিত হয়ে গেল ভাইব্রেশনস ডান্স একাডেমির ১৭তম বার্ষিক অনুষ্ঠান। হাজির হয়ে গেছি এই অনুষ্ঠানে।
আমাদের এবার 17th annual programme. আমরা এবার শুরু করছি একটা দেবী তুমি জাগো দিয়ে, মানে আমাদের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেই নিয়েই আমাদের একটা প্রোডাকশন, ওটা দিয়ে ওপেনিং হচ্ছে। তাছাড়া আমরা একটু স্ট্রিট চিলড্রেনদের নিয়ে কাজ করছি। OR বলে একজন NGO আছে, সেই সব বাচ্চাদের নিয়ে আমরা কাজ করছি, ওদের একটা প্রোডাকশন আছে। তাছাড়া বিভিন্ন রকম নতুন নতুন একটা আমাদের প্রোডাকশন হচ্ছে কাটাতার পেরিয়ে, মানে সেই এখন যে বাংলাদেশ সাম্প্রতিক ঘটনাটা হচ্ছে সেই নিয়ে একটা, মানে কি করে একটা সম্পর্ক ভেঙে যায় বা শুধুমাত্র একটা কাটা তার দিয়ে একটা দেশকে ভাগ করা যায়, সেই সব নিয়ে একটা প্রোডাকশন আছে। মানে এইরকম বিভিন্ন রকম প্রোডাকশন নিয়ে আমাদের এবারে।
नखरे तू करे जब देखे हमें झूठी लायर। काला काला चश्मा जचता तेरे मुखड़े पे, जैसे काला तिल जचता है तेरे चन पे। अपनी अदाओं से ज्यादा नहीं तो 10-12 लड़के तो मार ही देती होगी तू दिन में।
तुझ जैसे 36 फिरते हैं मेरे वर्गी और न होनी वे, वर्गी और न होनी वे, वर्गी और न होनी। तू मुंडा बिल्कुल देसी है, मैं कटरीना तो सोहनी वे।
আমি ওয়েস্ট বেঙ্গল ডান্স গ্রুপ ফেডারেশনের মেম্বার। ওখানে বিভিন্ন রকম শোগুলো আমরা করি। সারা বছর আমাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি থাকে, আমরা অনেক রকম শোজ করি। তার মধ্যে ভারতনাট্যম, কত্থক, কন্টেম্পোরারি, ওয়েস্টার্ন, বলিউড সব মিলিয়ে আজকে পার্টিসিপেট করছে অ্যারাউন্ড 280। আর আমাদের এবছরের সবথেকে বেশি কম হচ্ছে এক 50 জন মায়েদের টিম আছে, মানে তারা ঘরে বন্দি নেই, তারা বেরিয়ে এসছেন। তাদের সেই 50 জন মায়ের বিভিন্ন রকম নাচের প্রদর্শনী আজকে আমাদের আছে।
যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা। কল্লোলিনী তবেই হবে জীবন, তবেই আমি হব তিলোত্তমা।
ডেকে আনো ভোর, আলো আসতে দাও, ভেঙে পড়ার আগে। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো মা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো মা।
चोरी चोरी आके शोख बिजलियां, आपकी अदा चुरा न ले कहीं। यूं कदम अकेले ना आगे बढ़ाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए।
সব স্টুডেন্ট, এভরিওয়ান অন স্টেজ। একটু দেখাই আমরা পাওয়ার অফ ভাইব্রেশন।
আমি দেখেছি সকালবেলায়, আমি দেখেছি রাতের আধারে,
আমি দেখেছি রাতের আধারে এদের সবাইকে নতুন প্রতিভা।
আমি দেখেছি কত নতুন প্রতিভা জেগে ওঠে হৃদ মাঝারে।
নাচে জন্ম, নাচে মৃত্যু, নাচে ধর্ম, নাচে প্রাণ।
নাচে মৃত্যু, নাচে ধর্ম, নাচে প্রাণ।